ইরান একদিকে অত্যন্ত ধর্মীয় দেশ, আবার অন্যদিকে সেখানে এমন কিছু নিয়ম আছে যা শুনলে আপনার চোখ কপালে উঠবে। ইরানে মেয়েদের জন্য হিজাব বাধ্যতামূলক, কিন্তু আবার সেখানেই কিছু অর্থের বিনিময়ে অস্থায়ী বিয়ে করা যায়। অবাক হচ্ছেন? এখানেই শেষ নয়, ইরানে মেয়েদের বিয়ের বয়স মাত্র তেরো বছর। আর শোনা যায় অবিবাহিত মেয়েদের তুলনায় তালাকপ্রাপ্ত মেয়েদের চাহিদা বেশি। ইরান পশ্চিম এশিয়ার একটি বৃহৎ দেশ। দেশটির সরকারি নাম ইসলামিক রিপাবলিক অফ ইরান। এর উত্তরে কাস্পিয়ান সাগর, পূর্বে আফগানিস্তান ও পাকিস্তান, পশ্চিমে ইরাক এবং উত্তর পশ্চিমে তুরস্ক ও আর্মেনিয়া রয়েছে। আয়তনের দিক থেকে ইরান প্রায় ষোলো লাখ আটচল্লিশ হাজার বর্গ কিলোমিটার, যা বাংলাদেশ থেকে প্রায় এগারো গুণ বড়। তবে এর মোট জনসংখ্যা মাত্র আট কোটির কাছাকাছি। তেহরান হল এ দেশের রাজধানী এবং সবচেয়ে বড় শহর। ইরান মূলত শিয়া মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ এবং এখানকার সংস্কৃতি ও আইন ইসলামের ওপর ভিত্তি করেই গড়ে উঠেছে। ইরানে মেয়েদের আইনি বিয়ের বয়স মাত্র তেরো বছর আর ছেলেদের জন্য পনেরো বছর। তবে বাবা বা অভিভাবক এবং আদালতের অনুমতি থাকলে মেয়েরা আরও কম বয়সেও বিয়ে করতে পারে। অনেক গ্রামীণ এলাকায় এখনও বাল্যবিবাহ প্রচলিত, যদিও শহরাঞ্চলে শিক্ষিত পরিবারগুলো সাধারণত মেয়েদের বিশ বছর বা তার বেশি বয়সে বিয়ে দিতে চায়। ইরানে অনেক সময় তালাকপ্রাপ্ত মেয়েদের চাহিদা বেশি থাকে, কারণ সমাজের কিছু অংশ মনে করে তারা সংসারের কাজে অভিজ্ঞ এবং দায়িত্বশীল। তবে সব পরিবার এমন ভাবে না। অনেক পরিবার তালাকপ্রাপ্ত মেয়েদের গ্রহণ করতে চায় না। তবুও এই বাস্তবতা ইরানের সমাজে এক নতুন মাত্রা যোগ করেছে। ইরানে শিয়া ইসলামের একটি বিশেষ প্রথা রয়েছে, যাকে বলা হয় মুতআহ বিয়ে। এটি এক ধরনের অস্থায়ী বিয়ে, যেখানে বিয়ের মেয়াদ এবং অর্থ আগে থেকেই ঠিক করা হয়। এই বিয়ে কয়েক ঘন্টা, কয়েকদিন, এমনকি কয়েক বছর পর্যন্ত স্থায়ী হতে পারে। মুতাহ বিবাহ মূলত অবৈধ সম্পর্ক এড়ানোর জন্য বৈধ উপায় হিসেবে ধরা হয়। যদিও ধর্মীয়ভাবে বৈধ, কিন্তু সামাজিকভাবে এটি অনেক বিতর্কের জন্ম দিয়েছে। অনেকে একে লিগ্যাল প্রস্টিটিউশন এর সাথে তুলনা করে। বিশেষ করে ছাত্র, পর্যটক বা যেসব পুরুষ দীর্ঘদিন পরিবারের বাইরে থাকে, তারা এই প্রথা বেশি ব্যবহার করে। ইরানে উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পর থেকে মেয়েদের জন্য হিজাব পরা বাধ্যতামূলক। মাথা, চুল, ঘাড় এবং শরীরের আকার ঢেকে রাখতে হয়। শুধু মুখ এবং হাতের কবজি পর্যন্ত খোলা রাখা যায়। যদি কেউ এই আইন না মানে, তাকে জরিমানা এমনকি কারাদণ্ডও দেওয়া হয়। আজকাল শহরাঞ্চলে অনেক নারী হিজাবকে ফ্যাশন হিসেবে পরে, আবার কেউ কেউ ইচ্ছা করে পুরোপুরি মানে না। তবে গ্রামে বা রক্ষণশীল এলাকায় এখনও কড়াভাবে এই আইন মানা হয়। ইরান ইসলামের শিয়া মতবাদ অনুসরণ করে। এখানে মেয়েদের জন্য কঠোর নিয়মকানুন আছে। বিয়ের পর মেয়েদের ওপর পরিবার, শ্বশুরবাড়ি ও সমাজের বড় চাপ থাকে। তবে অনেক মেয়েই শিক্ষিত এবং সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। অনেক নারী ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক বা রাজনীতিবিদ হিসেবেও কাজ করছে।
ইরান একদিকে প্রাচীন সভ্যতা, সমৃদ্ধ সংস্কৃতি আর অপার সৌন্দর্যের দেশ, অন্যদিকে এই দেশ জড়িয়ে আছে কঠোর ধর্মীয় নিয়ম, সামাজিক রীতি এবং প্রচণ্ড বিতর্কের সঙ্গে। মেয়েদের জীবনে আছে কঠিন আইন, অল্প বয়সে বিয়ে, পর্দার চাপ এবং মুতাহের মতো অস্থায়ী বিয়ের নিয়ম। তবে একই সাথে ইরানের নারীরা সাহসিকতার সাথে এইসব বাধা অতিক্রম করে সমাজে নিজেদের জায়গা তৈরি করছে।